KBP ANANDA, খবর বদলাবে পরিবেশ। দেখছেন KBP ANANDA, দেখাবো মহেশতলার খবর। দক্ষিন চব্বিশ পরগনা মহেশতলা মোল্লার গেট ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা শুভজিৎ মজুমদার রাস্তার ধারে এরকমভাবেই নোংরা করছে, বাড়ির গাছ কেটে বাড়ির গাছ কেটে রাস্তায় ফেলে যাচ্ছে। তিনি কলের উপরে সেই গাছ ফেলে গেছে, সেই চিত্র আমরা মার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন, এই সেই কল, আর সেই কলের উপরেই নিম গাছের ডাল গাছ সমেত ফেলে গিয়ে রাস্তাটাকে কার্যত ছোট করে দিয়েছে, নোংরা করে গেছে। পৌরসভা বারবার পরিষ্কার করা সত্ত্বেও সাধারণ মানুষ কেন সেই দিকে কোনো রকম কর্ণপাত করছে না, বরঞ্চ রাস্তা পরিষ্কার করে যাওয়ার পর রাস্তাগুলোকে নোংরা করছে। সেই চিত্রই তুলে ধরছি KBP আনন্দে। মহেশতলা মোল্লার গেট ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা শুভজিৎ মজুমদার তার বাড়ির নিম গাছ কেটে রাস্তার মধ্যে ফেলে গেল। শুধু রাস্তার মধ্যে নয়, কলের উপরে চাপা দিয়েছে। আপনাদের সেই চিত্রই দেখাচ্ছি KBP আনন্দে। তারপর সেখানে স্থানীয় বাসিন্দা একজন সেই ঘটনার প্রতিবাদ করায় তার উপরে সরব হয় এবং তাকে কটূক্তি করে বলেও জানা গেছে। আপনাদের দেখাচ্ছি, এইভাবেই চলছে গোটা রাস্তায় কার্যত নোংরা ফেলা, কারোর কোনো হুঁশ নেই। পৌরসভা থেকে বারবার বলা সত্ত্বেও ফেলে যাচ্ছে এরা। এবং দেখাচ্ছি এই সেই নিম গাছের ডাল এবং তার বাড়ির চিত্র, বাড়ির সেই যে গাছ কাটা হয়েছে সেই গাছেরও চিত্র আমরা দেখাচ্ছি। এই বাড়ির লোক শুভজিৎ মজুমদার বলার পরেও চিল্লামিল্লি করে। আপনারা দেখতে পাচ্ছেন গাছের চিত্র মার্ক করে আমরা দেখাচ্ছি KBP আনন্দে, এবং সেই ঘটনা আমরা বিশ্লেষণ তুলে ধরছি। এবং এই খবর লাইভ এবং খবর সম্প্রচার হওয়ার পরে তারা জানিয়েছে তাড়াতাড়ি সেই গাছ সরিয়ে দেবে এবং সেই জায়গাটা পরিষ্কার করে দেবে। কলের জায়গা কলের মতনই থাকবে, সেখানে পাইপের ক্ষতি হতে পারত। দেখালাম KBP আনন্দে মহেশতলা থেকে।